ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব কন্যা রাশির 20শে জুলাই থেকে 20শে আগস্ট পর্যন্ত আপনাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে তুলে ধরছি। তাহলে আমরা প্রথমেই দেখে নিই যে গোচর কুণ্ডলী কীরূপভাবে অবস্থান করছে। কন্যা রাশিতেই কিন্তু কেতু গ্রহ অবস্থান, এ কিন্তু অত্যন্ত সুন্দর বা শুভ যোগ। এবং তৎসঙ্গে আরও যে বিশাল একটা শুভ ফল আপনারা পাচ্ছেন সেটি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির নবম থেকে আপনাদের রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। কেতু গ্রহের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে আপনাদের চারিপাশ বা চারিদিক কিন্তু শুভ ফল মিলবে। যেখানেই যাবেন সেখানেই কিন্তু মান সম্মান এবং যশ পাবার যোগ রয়েছে। এরপর বলি যে আপনাদের মুখের লাবণ্য শুভ ফল মিলবে বা মুখের লাবণ্য ভাব বিকশিত হবে। দ্বিতীয় ভাব মানে সেকেন্ড হাউসের দিকে চোখ রাখলে আমরা দেখতে পাবো আপনাদের ধনভাগ্য কিন্তু এই সময় জোয়ার আসার যোগ দেখা যাচ্ছে। ধনাধিপতি শুক্র গ্রহ অবশ্যই শুভ ফল দেবে। আপনাদের মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হওয়ার যোগ রয়েছে। সরকার থেকে সাহায্য ও সহানুভূতি পাবেন এবং দাদার কাছ থেকেও ভাব ভালোবাসা পাবেন। ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণভাবে দেখা যাবে বা ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবার যোগ রয়েছে, কিংবা হাতে অর্থকড়ি আসার চান্স কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। তবে আমরা ভাবছি যে বাড়িতে বসে থাকলে আমাদের এই যোগগুলো আমরা পেয়ে যাব, সে কিন্তু নয়। অতএব আপনারা কর্ম করুন, অবশ্যই শুভ ফল পাবেন। এবং বুধ গ্রহ সে কি করছে, সে হচ্ছে 19শে জুলাই কিন্তু বুধ গ্রহ সিংহ রাশিতে চলে যাচ্ছে। অতএব সেক্ষেত্রে আপনাদের কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে সবই আমি সবিস্তারে বলছি। এবং শুক্র গ্রহ কিন্তু 31শে জুলাই একাদশ হাউস থেকে দ্বাদশ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রেও আপনারা শুভ ফল লাভ করবেন। তো আর বেশি কথা না বলে থার্ড হাউসের দিকে আমরা চোখ রাখছি। থার্ড হাউসে ভাই বোনদের সঙ্গে অবশ্যই শুভযোগ, ভাই বোনদের সাহায্য ও সহানুভূতি মিলবে। তাদের সাহায্যে ছোটোখাটো যদি ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন সেক্ষেত্রেও অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। কেন পাবেন? যেমন ধরুন আপনাদের থার্ড হাউসের অধিপতি মঙ্গল গ্রহ, সে কিন্তু আপনাদের থার্ড হাউসকেই দেখছে, অতএব তার রাশিকেই দৃষ্টি দিচ্ছে এবং তৎসঙ্গে দেবগুরু বৃহস্পতির সঙ্গে কুজীব যোগ গঠিত হয়ে আপনাদের থার্ড হাউসকে দেখছে, সেক্ষেত্রে আপনারা ব্যবসায় কিন্তু মালামাল হবার যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ক্ষুদ্র ভ্রমণ করবেন ভাবছেন, ভ্রমণেও অবশ্যই শুভফল মিলবে। এবং যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও অবশ্যই শুভফল আশা করা যায়। জলপথে যারা স্থলপথেও যাতায়াত যোগাযোগ করেন তাদের ক্ষেত্রেও শুভফল। নেট কানেকশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এই মুহূর্তে বা এই সময় কিন্তু অবশ্যই শুভ যোগ রয়েছে। এবং আরও যে বিষয়, ভোজ বাড়িতে আপনাদের কিন্তু নিমন্ত্রণ পাবারও যোগ রয়েছে। মুখের ভাব মিষ্টি হবে বা কোনো আশ্রিত ব্যক্তিকে অবশ্যই এই সময় সাহায্য করুন। 20 জুলাই থেকে 20 আগস্টের মধ্যে অবশ্যই আপনাদের ভাগ্য কিন্তু অনুরূপভাবে পরিবর্তন ঘটতে চলেছে। বা অনেকে ভাবছেন যে আমাদের আশ্রিত বা আমাদের থাকার কোনো জায়গা এই মুহূর্তে থাকছে না বা আসছে না, বা আমরা কোথায় থাকবো, বা আমাদের যে এই যে কাজ বা এই যে ঝামেলা, এই ঝামেলাগুলো থেকে কিভাবে আমরা উন্নতি করব বা এই ঝামেলা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব। হ্যাঁ বন্ধুগণ, এই সময় কিন্তু আপনাদের কোনো সহৃদয় ব্যক্তি আপনাদের সাহায্য করার জন্য অবশ্যই এগিয়ে আসার যোগ বা চান্স দেখা যাচ্ছে। অতএব আপনারা সেই যে থাকার জায়গা বা সেই যে গ্যাপ বা সেই যে সমস্যা থেকে আপনারা উত্তীর্ণ হবার যে যোগ, সেটি কিন্তু দেখা যাচ্ছে। এরপর বলি মায়ের শরীর স্বাস্থ্য। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই শুভফল মিলবে। মায়ের যদি কোনো রোগ ভোগ থেকে থাকে সেক্ষেত্রে আপনার মা কিন্তু অনেকটাই স্বস্তি অনুভব করবেন বা মায়ের সঙ্গে আপনাদের অবশ্যই ভাব ভালোবাসা পূর্ণরূপে বিকশিত হবে। বা ভূ সম্পত্তি এই সময় লাভ হবার যোগ রয়েছে। যারা ভূ সম্পত্তির বিষয়ে চিন্তিত আছেন তাদের কিন্তু এই সময় মামলা মোকদ্দমায় অবশ্যই নিষ্পত্তি হবারও যোগ রয়েছে। গাড়ি বাড়ি যাওয়ার যারা বা যে সকল প্রিয় দর্শক বন্ধু কেনার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে গাড়ি বাড়ি কেনারও যোগ রয়েছে বা গাড়ি বাড়ি হবার চান্স কিন্তু দেখা যাচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি নবম হাউসে অবস্থান করছে এবং মঙ্গল গ্রহের সঙ্গে কুজ্জীব যোগে, অতএব সেক্ষেত্রে আপনাদের গাড়ি বাড়ি হবারও চান্স কিন্তু প্রবলভাবে বৃদ্ধি পাচ্ছে। এরপর বলি যে প্রেম বিষয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন।
প্রেম বিষয় কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল কিন্তু ভালো হবার যোগ রয়েছে। 31শে জুলাই পর্যন্ত আপনাদের প্রেম ভাগ্য অবশ্যই শুভ ফল মিলবে। তবে 20শে জুলাই যে প্রেম ভাগ্যে অবনতি ঘটবে তা নয়, কিন্তু প্রেম ভাগ্য শুভ ফল মিলবে। তবে রাগ, জেদ, ক্রোধ এড়িয়ে চলুন, কারণ রবি শুক্র দারিদ্র যোগ রয়েছে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে ওভারঅল ভালো হবার যোগ রয়েছে। বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও এই সময় শুভ ফল মিলবে। তবে রবি শুক্র যোগ থাকলে আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন বা সন্তানদের সাহায্য সহানুভূতি অবশ্যই আপনারা কিন্তু পাবেন। এরপর বলি যে প্রতিযোগিতামূলক কর্মে যে সকল বন্ধুগণ এগিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল মিলবে বা প্রতিযোগিতায় আপনারা সাফল্য লাভ করবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও শুভ ফল মিলবে। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতির যোগ লক্ষ্য করা যায় বা শরীর স্বাস্থ্য আগের তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই সুস্থ বা স্বাভাবিক দেখা যাচ্ছে বা যোগ রয়েছে। এরপর আলোচনা করি যে ব্যবসা বাণিজ্য, যারা ব্যবসা বাণিজ্য দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমরা ব্যবসাটাকে কবে এই মুহূর্তে বড় করব বা ব্যবসায় কবে লাভ উঠাতে পারবো, তবে প্রিয় দর্শক বন্ধু, আপনারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, কিংবা শেয়ার বিজনেসের ক্ষেত্রেও আপনারা অবশ্যই হিসেব মাফিক কর্ম করার চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল মিলবে। তবে হঠাৎ করে কোনো কর্ম এই সময় বা ব্যবসায় কোনো মুনাফা এই সময় কিন্তু বা বড় ধরনের মূলধন কিন্তু এই সময় লাগাতে যাবেন না, কারণ সপ্তম হাউসে আপনাদের রাহু গ্রহ অবস্থান। তবে সপ্তম হাউসের অধিপতি দেবগুরু বৃহস্পতি শুভ ফল দিলেও কিন্তু রাহু গ্রহ হঠাৎ করে কিন্তু আপনাদের বাধা বিপত্তি বা ঝামেলায় আপনাদের জড়িয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি সাবধানতা অবলম্বন করেন সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। বা তৃতীয় ব্যক্তির কথা আপনারা কানে নেবেন না, কে কি বললো কে কি ভাবলো এই বিষয়ে কিন্তু আপনারা কর্ণপাত করবেন না বা আপনাদের নিজেদের ডিসিশান নিজেরাই নেওয়ার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে। এবং যেহেতু রাহু গ্রহ সপ্তম হাউসে অবস্থান, সেক্ষেত্রে দাম্পত্য জীবনে যদি বলা যায় তাহলে দাম্পত্য জীবনে আপনারা রাগ, জেদ, ক্রোধ, অভিমান এইসব এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এরপর বলি যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষায় অবশ্যই শুভ ফল মিলবে। উচ্চশিক্ষায় আপনাদের মনোমতো রেজাল্ট কিন্তু আসার চান্স রয়েছে। যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু সূচিত করছে। বিদেশে অবশ্যই আপনাদের সুনাম অনেকাংশে বৃদ্ধি পাবে বা পিতার সঙ্গে অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। পিতার সাহায্যে আপনারা অনেক কিছু বা অনেক সময় অনেকটা রকম বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা পিতার সম্পত্তি এই সময় আপনারা পেতে পারেন। এরপর বলি যে সকল বন্ধুগণ ধর্মীয়মূলক কাজে অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রেও অবশ্যই শুভ ফল মিলবে, কারণ নবম হাউসে কুজীব যোগ গঠিত হয়েছে। সেক্ষেত্রে আপনাদের ভাগ্য ভাব অবশ্যই শুভ, তবে ভাগ্য সহায় আছে। এই সময় আপনারা কর্ম করুন, দেখবেন প্রিয় দর্শক বন্ধু আপনারা বা আপনাদের কর্মক্ষেত্রে আপনারা অবশ্যই সাফল্য লাভ করবেন। দ্বাদশ রাশির থেকে আপনারা কিন্তু অনেকটাই এগিয়ে যাবেন কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা। এরপর বলি কর্মবিষয়। কর্মবিষয়ে 19শে জুলাই পর্যন্ত আপনাদের শুভ ফল মিলবে এবং 19শে জুলাইয়ের পরে কিন্তু 31শে জুলাই পর্যন্ত আপনাদের কিছু ক্ষেত্রে অপেক্ষা করতে হবে। 31শে জুলাইয়ের পর থেকে আপনারা কিন্তু আবারও সেই শুভ ফল বা কর্মক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে কিন্তু প্রমোশন পাওয়ারও যোগ রয়েছে বা চান্স দেখা যাচ্ছে। তবে 19শে জুলাই পর থেকে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন কর্মক্ষেত্রে। তবে 31শে জুলাইয়ের পর থেকে আবার কর্মক্ষেত্রে অবশ্যই সুগঠিত হবে বা সুন্দরভাবে কর্মক্ষেত্র এগিয়ে যাবার যোগ রয়েছে। মনের ইচ্ছা পূরণ হবার যোগ রয়েছে। মনের বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি থেকে আপনারা নিস্তার কিংবা রেহাই পাবেন। আর যে বিষয়টি সেটি হচ্ছে, যে সকল প্রিয় দর্শক বন্ধু আপনারা আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।